সময় চক্ষুটা অবনীত রাখবেন। রাস্তার মধ্যে যদি কোনো বেগানা মেয়ে আসে তার দিক তাকাবেন না। এরপরে কোরআন বলে দিচ্ছেন আপনি কখন কি করবেন, কাজ কখন করবেন। ফাইজা কুদিয়াতুস সালাত ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা যিকরান কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন নামাজ সমাপ্ত হয়ে যায় তখন আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো। কার জমিনে? আল্লাহর জমিনে। ওই আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো এবং কি অফিসে তোমার ক্ষমতা আছে বলে তুমি ঘুরবা, চলবে না এটা। তোমার অধীনস্থ চাকরিজীবী যারা আছে কলমের খুসা মাইরা চাকরি খাইয়া দিবা, এটা চলবে না। জমিনে ক্ষেত খামারে কাজ করতে গেছেন, সেখানে আইন কাটবেন না, চলবে না। ওয়াযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি আল্লাহর স্মরণ করো, আল্লাহকে ভয় করো, আল্লাহর স্মরণ রাখো যে আল্লাহ এত বড়, আল্লাহ আমাকে অনেক শাস্তি দিতে পারেন, আমি কোনো অপরাধ করবো না। আর যখন নামাজের সময় হবে তখন নামাজ পড়তে যাবেন। আবার নামাজ পড়ে তসবিহ টিপা, এটা কিন্তু ঠিক না। কারণ নামাজ একটা ফরজ, এই ফরজের পরে আরেকটা ফরজ হলো কি, আপনার রুজি রোজগার আহরণ করা। ওইখানে আমি কাল বলেছিলাম, কোন ব্যক্তি যদি ফজর নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে যদি সে রিজিক আহরণ করার জন্য রিজিক আহরণ করার জন্য বের হয়ে যায় ঘর থেকে, আর ওই অবস্থায় যদি তার মৃত্যু হয়, তাহলে ওই ব্যক্তির তাহলে ওই ব্যক্তির মৃত্যুটা হবে শাহাদাতের মৃত্যু। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন একজন মুমিনের সারাটা জীবনের কাম্য একটা শাহাদাতের মৃত্যু কই পাওয়া যায়? ওই আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের মৃত্যু হলো এমন একটা সাঁকোর মতো, একটা সেতুর মতো, এই পাশে মৃত্যু, ওই পাশে জান্নাত, ওই পাশে আল্লাহর সাথে দিদার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের আল্লাহর সাথে দিদার করার জন্য আমরা কি চাই না আল্লাহকে দেখতে? আল্লাহকে কি দেখতে চাই না আমরা? আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা সবাই দেখতে চাই। আর কিয়ামতের দিন যেদিন মুমিনরা জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পর মুমিনরা সব নিয়ামত পাবে। সব নিয়ামত পাওয়ার পর নবী এবার জিজ্ঞাসা করবেন, জান্নাতীরা তোমাদের আরো কোনো কিছু পাওয়ার বা চাওয়ার আছে কিনা? জান্নাতীরা বলবে যে না, আমাদের আর কিছু চাওয়া নাই, আল্লাহ যা ওয়াদা করেছেন সব পেয়ে গেছি। নবী এবার মুখ খুলবেন, বলবেন যে না, কিছু আরেকটা জিনিস বাকি আছে, যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কনকনে শীতের মধ্যে পানি দিয়ে তোমরা হাত ধুয়েছো, তারপরে এই কনকনে শীতের মধ্যে শীত শীত শীতল সেই পানি দিয়ে তোমরা মুখ ধুয়েছো, ওযু করেছো, নামাজ পড়তে গিয়েছো, ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জেল খেটেছো, জুলুম সহ্য করেছো, অত্যাচার সহ্য করেছো, অবশেষে আল্লাহকে পাওয়ার জন্য ফাঁসির কাস্টে যাওয়ার জন্য রাজি হয়ে গেছো, ওই আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা এখনো দেখতে পাও নাই। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে থেকে সমস্ত নূরের পর্দাগুলো সরে সরে যাবে। সরে যাওয়ার পর পূর্ণিমার চাঁদ দেখতে যেমন দুনিয়ার মানুষের কোনো অসুবিধা হয় না, তেমনি জান্নাতীরা আল্লাহ রাব্বুল আলামিনকে ওইভাবে দেখতে পাবে, তাদের কোনো অসুবিধা হবে না। সুবহানাল্লাহ।
জান্নাতীরা দেখেন। কি নিয়ামত আল্লাহ পাককে দেখার জন্য মানুষ কি না করে। এই ঈমান, ঈমান থাকতে হবে, সেরকম ঈমান থাকতে হবে। যত জুলুম আসুক, নির্যাতন আসুক, সহ্য করতে হবে। আর সৎ কাজে আদেশ দিতে হবে, অসৎ কাজে নিষেধ দিতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক বলেছেন চাইতে হবে তার কাছে এবং আমাদের দোয়া করতে হবে বেশি বেশি। আর আমার জন্য দোয়া করবেন। আমি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার টঙ্গী ক্যাম্পাসের আলিফ ফার্স্ট ইয়ারের একজন ছাত্র। আজকে হয়তোবা অনেক কথা বললাম, ভুল ত্রুটি হতে পারে, মাফ করে দিবেন। আর এমনি সকাল থেকে একটু অসুস্থতা বোধ করতেছি, দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন, তার ইবাদত করার তৌফিক দিয়ে দেন এবং আল্লাহ পাকের পথে থাকার জন্য তৌফিক দিয়ে দেন, ঈমান এবং আমলের সাথে যেন বেঁচে থাকতে পারি সেই দোয়া করবেন। এই বলে আমার বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।